উদ্ভ্রান্ত সেই আদিম যুগে যখন নিজের প্রতি নতুন সৃষ্টিকে বারবার করছিলেন সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনেই রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায়। কৃপণ আলোর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনা তেত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের বেশি। সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায়

শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষ কাল ঝঞ্ঝা পাতা সেই উত্তরশ্বাস যখন গুপ্ত ভগবান থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মা ধারা মানবীর বলো ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হো তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী